Dear students, Ajay EduNation এই নতুন চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। এবং এখন আজকে আমি ওই the wind ক্যাপের সেকেন্ড পার্টটা নিয়ে উপস্থিত হয়েছি। এবং তোমাদের যদি এটি ভালো লেগে থাকে তাহলে আমাকে শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে। তো তাহলে আজকের যে বিষয়টা তাহলে শুরু করা যাক। তো since you put me on your head like a hat to keep me safe, I shall give you a different kind of cap in return. যেহেতু তুমি আমাকে তোমার মাথায় ধারণ করেছিলে আমার নিরাপত্তার জন্য, তাই আমি তোমাকে একটা টুপি দেব। The the kind sailor most desire, যেটা একটা নাবিকের খুব প্রয়োজন হয়। A cap full of wind, একটা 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 টুপি যেটা বাতাসে পরিপূর্ণ। But there is there is one warning, কিন্তু এর একটা সতর্কতা রয়েছে। No human hand will ever be able to take it off, মানে কোনো মানুষ যাতে এই টুপিটাকে তোমার মাথা থেকে না খুলে নেয়। দেন উইথ এ ব্লিঙ্ক, মানে চোখের পলক ফেলতে না ফেলতে, ব্লিঙ্ক মানে চোখের পলক ফেলতে না ফেলতে, the ferryman disappeared leaving a striped cap behind. মানে এ কথা বলতে না বলতে সে মানে মুহূর্তের মধ্যে সে উধাও হয়ে গেল এবং পিছনে পড়ে রইল একটা মানে ডোরা কাটা একটা টুপি। Young John put the cap on his head, ওই তো জন কী করলো, ওই টুপিটাকে নিজের মাথায় পরলো। And ran home to tell his mother, এবং সে বাড়ি দৌড়ে গেল তার মাকে বলার জন্য। No good will come of the wind cap, এই বায়ু টুপি দিয়ে কোনো ভালো ভালো কিছু হবে না। She said, তিনি বললেন। But the lad would have none of her caution, কিন্তু ছেলেটি কিন্তু তার মায়ের কোনো সতর্কতা সে শুনল না। The very next day, পরের দিন, putting on the sailor's cap, ওই টুপিটাকে পরে, he ran off to the sea, সে কোথায়, সে দৌড়ে গেল কোথায়, সমুদ্রের দিকে। On seeing a ship anchored, সেখানে সমুদ্রের তীরে যেতে দেখি কি একটা জাহাজ সেখানে নোঙ্গর করা ছিল, নিয়ার নিয়ার the শোর, সমুদ্রের তীরে। হি রিকোয়েস্টেড, সে অনুরোধ জানালো, the captain, ওই জাহাজের ক্যাপ্টেনকে, টু টেক হিম অ্যালং, মানে তাকে সাথে নিয়ে যেতে। Thus began his first ever sea voyage, এইভাবে জনের প্রথম সমুদ্রযাত্রা শুরু হলো। Well, the wind cap worked as the fairy had said, but that one condition prevailed. তো যাই হোক, ওই যে বায়ুর টুপিটা ওটা দিকে ভালো হতে কাজ করলো, কিন্তু সেখানে কিন্তু একটা সতর্কতা ছিল। Now that that was both bad and good, মানে যার একটা ভালো দিক ছিল আবার একটা খারাপ দিক ছিল। ইট ওয়াজ ব্যাড, এটা খারাপ ছিল, because John could neither take his cap off before his captain, মানে মানে জন মানে জাহাজে কী হয় যে ক্যাপ্টেন ক্যাপ্টেনকে সম্মান জানানোর জন্য যারা ক্রু মেম্বার থাকে তারা টুপি খুলে তাকে সম্মান জানায়, কিন্তু এক্ষেত্রে জন তার টুপি খুলে তার ক্যাপ্টেনকে সম্মান জানাতে পারবে না। নর অ্যাট বেড টাইম, এবং সে শুতে যাওয়ার সময় তার টুপি খুলতে পারবে না, মানে অর্থাৎ তাকে চব্বিশ ঘন্টা টুপিটা পরে থাকতে হবে। অ্যান্ড it was good, এটা ভালো দিক ছিল, because neither could he lose the cap nor could it be stolen from him. হ্যাঁ, একটা ভালো দিক কী ছিল, না এই টুপিটা তার থেকে হারাতে পারতো, না কেউ এই টুপিটা তার থেকে চুরি করতে পারতো। Since it was wind that sailor called for and wind that John could supply supply he soon became very popular. তো এইভাবে কী হলো, যখন নাবিকরা যে যে দিক দিয়ে বাতাস তারা কামনা করতো, জন সেই সেই দিকের বাতাস তাদেরকে সরবরাহ করে জন জন নাবিকদের মধ্যে খুব জনপ্রিয় হয়ে গিয়েছিল। When he twisted the cap twisted the cap he could summon the east wind, the west wind. He could also, মানে সে তার টুপিটাকে সামান্য একটু মুড়িয়ে সে আদেশ জারি করত পূর্বের হাওয়াকে, পশ্চিমের হাওয়াকে বইতে। He could also turn it to to call both the north as well as the south wind. এবং সে এইভাবে টুপিটাকে মুচড়ে সে উত্তরের হাওয়া এবং দক্ষিণের হাওয়াকে প্রবাহিত হওয়ার আদেশ দিত। The captain would therefore never part with his prized sailor and let him ashore. এবং যে ক্যাপ্টেন যে ছিল সে আর কখনো তার এই যে মানে জনকে সে হাতছাড়া করলো না, সে তাকে সবসময় তার কাছেই রাখতো। For a year and a day, মানে এক বছরে এবং একদিন, John young John did not set foot on land, মানে তার পা মাটিতে পড়েনি, অর্থাৎ সে এক তিনশো ছেষট্টি দিন সে কী করলো, নিরন্তর সমুদ্রযাত্রায় সে ব্যস্ত ছিল। He he saw nothing but the churning of the waves. সে সে সমুদ্রে কিছুই দেখতে পেত না, শুধু উত্তাল ঢেউ, উত্তাল সমুদ্র তরঙ্গ, এগুলি দেখতে দেখতে তার চোখ ধাঁধিয়ে যায়। Soon there grew in his heart a strong desire to see the land, এবং তার মনে ততই তীব্র ইচ্ছা জাগে, মানে তার ভূমিতে, মানে তার যে মাতৃভূমি এবং তার যে ছেড়ে আসা যে মানে তার যে বাসভবন আছে সেটাকে দেখার জন্য তার তীব্র ইচ্ছা জেগে ওঠে।